Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়িতে ওই এগারোটার মতো বাজে, আর আমি প্রতিদিনের মতো নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকাল থেকেই পুরোপুরি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আসলে আজ ঠিক করেছি একটু রান্নাঘরটাকে নতুন করে নিজেদের মতো করে সাজিয়ে নেব। তো সেই চিন্তাধারা করে কিন্তু আজকে পুরো ঘর কিন্তু আগেই ক্লিন করে নিয়েছি, তারপর বাকি কাজকর্মগুলো শুরু করব। তো চলো বেশি দেরি না করে আগে ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে সেট করে রোদে দিয়ে দিই, তারপরে ব্লগটা শুরু করছি। মোটামুটি আজকের মতো কাজকর্ম ঘরে সব কিছু শেষ হয়ে গিয়েছে, তাই এখন ভাবলাম একটুখানি টিফিন করে নিই। তো মা আমার জন্য একটুখানি ময়দা দিয়ে অমলেট বানিয়ে নিয়েছে, আর এই অমলেটটা কিন্তু একটু অন্যরকম খেতে। তোমাদেরকে বললাম যে এর মধ্যে একটুখানি ময়দা দেওয়া রয়েছে আর সাথে অনেক রকমের ভেজিটেবলস দেওয়া রয়েছে। যেহেতু আমি খুব একটা ভালোবাসি না ভেজিটেবলস খেতে, তো মা আমার জন্য কখনো কখনো লুকিয়ে চুরিয়ে কিন্তু ঠিক এইভাবেই বানিয়ে দেয়। আর আমি না ভীষণভাবে যে কোনো খাবার সাথে সস খেতে ভীষণ ভালোবাসি, তো মা এই জন্য এক্সট্রা করে একটুখানি সসও দিয়েছে, আর সাথে একটুখানি মা আমাকে আলাদা করে কিন্তু চিলি অয়েলও দিয়েছে। আর এই যে চিলি অয়েলটা তোমাদেরকে আমি একদিন দেখাবো, এই চিলি অয়েলটা মানে দোকান থেকেই কেনা, তবে তোমরা বানিয়ে নিতেও পারো। এর আগে আমি বানিয়েছিলাম একবার, তো দোকানেরটা একটু অন্যরকম হয়, আসলে আমরা তো আর প্রফেশনাল নই, তো সেই জন্য ভাবলাম যে একদিন বানিয়ে আরেকদিন আমি দোকান থেকে কিনে খাবো, তো দেখতে ঠিক কীরকম হয় বা কীরকম খেতে হয় তো পুরোটাই আমার বোঝা হয়ে যাবে। তো সেই কারণে আমি একটা বোতল নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে মা এসছে, তো মা এসে বলছে কোথা থেকে কি শুরু করব সেটাই বুঝতে পারছি না। তো চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে শুরু করতে হবে, কেন কি অনেকটা টাইম লেগে যাবে, কেন কি অনেক বাসনপত্র ছিল, সেগুলো আমাদের একজন হেল্পার আছে, তো সেই হেল্পার ভালোভাবেই কিন্তু ধুয়ে ঠুয়ে নিয়েছে আর কৌটোগুলো রোদে দিয়েছে, তো সেগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর কিন্তু মশলাগুলোকে আবারও কৌটোর মধ্যে রাখতে হবে। তো সেই সব পরিকল্পনাই করছিলাম আমি আর মা মিলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আমরা শুরু করব। এই যে তোমাদেরকে বলছিলাম না আমাদের নতুন হাউস হেল্পার, তো ইনি হচ্ছেন তিনি। তো উনি নিজের বাসনপত্র মাঝামাঝি করছেন। আসলে কৌটোগুলো আগেই ভালো করে ধুয়ে রোদের মধ্যে দিয়ে দিয়েছে, এখন শুধুমাত্র বাসনগুলো যেগুলো আমাদের থাকে সেগুলোই কিন্তু ক্লিন করে নিচ্ছে। আর আমি বললাম যে দেখো আমি তোমাকে ভিডিওর মধ্যে নেব, ও দেখছি নিজেই হাই করছে। সত্যি বলতে ভালোও লাগলো যে হ্যাঁ সত্যি। আর ওই দিদি না আমার ভাষা আসলে বোঝে না, কেন কি আমি বাংলা ভাষায় বলি আর ওরা তো লোকাল ল্যাঙ্গুয়েজ বলে এখানকার, তো সেই জন্য ও বোঝে না, কিন্তু তাও আমার ও ভিডিও দেখে। মানে শুনেও ভালো লাগলো যে হ্যাঁ সত্যি।
তো এদিকে দেখো হাতের মধ্যে একটা কাজ চলে এলো, তো ওয়াশিং মেশিনটাকে একটুখানি আমি চালিয়ে দিই, তারপরে বাকি কাজকর্ম শুরু করব। আসলে না মানে আমাদের কি বলো তো, মানে হাউস ওয়াইফ বলো বা যারা ঘরের মধ্যে থাকে, তো এদের না ছোটো ছোটো কাজ পড়তেই থাকে। তা করতে করতে আমরা যদি বসে গেছি গল্প করতে, তাহলে গল্প করতে করতে যে কখন সময় শেষ হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। আর আগের দিন তোমাদেরকে বললাম যে আমাদের খাওয়া শেষ হয়ে যাবে কিন্তু গল্প শেষ হবে না, ঠিক ওরকম একটা অবস্থা। তো দেখো এখানে আমি ওয়াশিং মেশিনটাকে অন করে দিচ্ছি, তারপর কাজগুলো কমপ্লিট করব। দাঁড়াও আগে পুচকেটাকে খাবারটা খাইয়ে দিই, তারপর না হয় কাজগুলো শুরু করব। আসলে যদি ওর পেটে খিদে থাকে না, তখন ও কী করে প্রত্যেক ঘরে গিয়ে কিছু না কিছু করতেই থাকবে, জিনিস নষ্ট করবে, জিনিস ফেলে দেবে, বা হয়তো আমার রান্নাঘরের জিনিসপত্রই নিয়ে চলে যাবে, এইসব অসুবিধাগুলো হয়ে ওঠে। তো সেই কারণে ভাবলাম আগে পুচকেটাকে খাইয়ে দিই, তারপর না হয় বিভিন্ন কাজগুলো আমি শুরু করব। আর এখানে দেখো আজকে ওর লাঞ্চ কিন্তু খুবই সিম্পল। আমরা ওকে এখন কোনো রকমভাবে যে হেভি ডায়েট দিচ্ছি তা কিন্তু একদমই না, আর ওকে কোনো রকমভাবে হেভি ডায়েট দেবো না। তো আজকে আর দই দিইনি ভাতের সাথে, একদম ভাতটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সাথে একটুখানি বিনস দিয়েছি, গাজর দিয়েছি। আর এখানে দেখো চিকেন সসেস ছিল, তো সেটাকে একটুখানি আমি মানে আগে রাত্রেবেলায় ওই একটার ফর্টি পার্সেন্ট দিয়েছি, এখন ওকে সিক্সটি পার্সেন্ট দেবো। তো এখন ওকে পুরো ভাতটা আজকে দেবো না, কেন কি ও এখন পুরোটা ভাত খেতে পারছে না, যেহেতু অনেকটাই ছোটো, তাই কোনো রকমভাবে তাকে মানে একটু একটু করে খাওয়ানোটা শেখানো হচ্ছে। তো দেখো এখন আমি চিকেন সসেসটা কেটে নিচ্ছি, এবার ভালো করে ভাতের সাথে মাখিয়ে নেবো আর একটুখানি তুলে রাখবো। আসলে কি বলতো, আমরা আগের বারে হয়তো আমাদের যে পুচকেটা ছিল মানে অ্যাটামের সাথে হয়তো কিছু গাফিলতি করেছি, তো সেসব জিনিসগুলো আমরা কোনো রকমভাবে চাইছি না বাটার সাথে সেই জিনিসগুলো হোক। আসলে না জানলে যা হয়, ঠিক সেরকমই একটা আমার সাথে অসুবিধা হয়েছে বা আমাদের সবার সাথেই অসুবিধা হয়েছে। তো আমরা কি করতাম না, যেটা ও খেতে ভালোবাসতো সেটাই আমরা ওকে দিয়ে দিতাম, কিন্তু এরকমটা না। আসলে কি বলতো, ওদেরকে না সেটাই দেওয়া উচিত যেটা ওদের জন্য ভালো। তো আমরা কি ভাবি যে না ও খেতে ভালোবাসছে তাহলে ওকে আমরা দিয়ে দিই, ওরা তো তো বোঝে না, কিন্তু আমরা তো বুঝি যে কোনটা ভালো বা কোনটা খারাপ। তো সেই রকমভাবেই কিন্তু ওদেরকে দিতে হবে। তো দেখো কত সুন্দর করে ওকে কিন্তু খাবারটা রেডি করে দিয়েছি। এবার ওকে কিন্তু ট্রেনিং দিয়ে কিন্তু ওকে খাবার দিতে হবে। আসলেই দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই ভাবলাম যে একবার কীভাবে ওকে আমি ট্রেনিং দিয়ে থাকি যাতে দুষ্টুমি না করে। তো দেখো এখানে ওকে আমি ভাতটা দিচ্ছি, কিন্তু দেখো ওকে যতক্ষণ আমি ইট বলবো ততক্ষণ কিন্তু ও খাবার খাবে না। তো যখন ওকে ইট বললাম তখনই কিন্তু দৌড়ে ও এসে খাবারটা খেয়ে নেবে। বাটারকে ট্রেনিং দেওয়ার পিছনে কিন্তু অনেক কারণ আছে। আসলে বাটার কিন্তু একজন গোল্ডেন রেট্রিভার, যার কারণে কিন্তু ওর সাইজ এবং ওর ওয়েট অ্যাটামের তুলনায় অনেকটাই ভারী এবং অনেকটাই বড় হবে। যে কারণে যাতে বদমাশি না করে খাওয়ার টাইমে, খাবার দেখে যেন সে মানে দৌড়ে না আসে, গায়ের উপর ঝাঁপিয়ে না পড়ে, ঠিক সেই কারণেই কিন্তু এত কিছু এখন থেকেই ট্রেনিং দেওয়া। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার একটা ডেলিভারি ফ্লিপকার্ট থেকে এসছে, তো সেটাই আমি এখন রিসিভ করে নিলাম। তো তোমাদেরকেও ভাবলাম দেখিয়ে দিই। আর এমনিতেও আমি কিন্তু এর ভিতরে কি আছে অলরেডি আমি শর্টসের মধ্যে দিয়ে আমি শেয়ার করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো।
শেষমেশ এবার আমি কিন্তু এলাম আসল কাজের জন্য, যেটা কিন্তু চিন্তাভাবনা করেছিলাম, যেটা দিয়ে শুরু করবো ভেবেছিলাম ব্লগটা, তো সেটাই এখন করতে এখন চলে এলাম। আসলে অনেক দিন ধরেই কিন্তু আমাদের রান্নাঘরের যে কৌটোগুলো ছিল তো সেগুলো প্রচণ্ড রকমভাবে তেলচিটে হয়ে গিয়েছিল, আর রান্নাঘরে থাকলে এটা স্বাভাবিক। আসলে আমি ভাবছিলাম যে একটা সময় করে কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। তো তোমাদেরকে দেখালাম যে আমাদের হাউস হেল্পার আছে, ওই দিদিই কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছে। আর এখানে কিন্তু এখন সেই মশলাপাতিগুলোকে আবার নতুন করে কৌটোর মধ্যে রেখে দেব। তো অনেকগুলো রিফিলও করতে হবে, সেগুলোও করে নেব। আর ওদিক থেকে অভিষেকের একটা মিটিং কমপ্লিট হয়ে গেছে, তো তারপরেই এসছে আমাদের কাছে। তো আমাদেরকে গান শোনাচ্ছিলো আর একটুখানি হেল্প করছিলো। তো সেই সব জিনিসগুলোই কিন্তু এখন তোমাদেরকে আমি দেখাতে ভাবলাম দেখাবো, কিন্তু দেখানো হয়ে উঠছে না, কেন কি আমি এতটাই কথা বলতে মগ্ন হয়ে গেছিলাম তার সাথে, আর কোনো রকমভাবে দেখানো হয়ে ওঠেনি, কেন কি ও আমাদের সাথে একটুখানি মজা আনন্দ করছিলো। আর এমনিতেই না সত্যি কথা বলতে আমরা তিনজনে বা আমরা চারজনে এরকমভাবেই থাকি, কোনো রকমভাবে বাইরের কোনো নেগেটিভ জিনিস নিয়ে ভাবনা চিন্তা করি না। সবসময় যেটুখানি পারি সেটুখানি কিন্তু আমরা নিজেদের মতো করে পজিটিভ চিন্তাধারার মধ্যেই থাকি। তা বলে কি নিজেদের জীবনে নেগেটিভ চিন্তাধারা কি মনের মধ্যে আসে না? তা কিন্তু একদমই না, অনেকবার আসে, কিন্তু সেটাকে বেশিক্ষণ নিয়ে আমরা ভাবনা চিন্তা করি না। আসলে আমরা চেষ্টা করি যদি পজিটিভ জিনিস নিয়ে সবসময় আমরা ভাবি না, সেটাকে কিন্তু পজিটিভ তোমার সাথেও ঘটবে। আর যদি নেগেটিভ জিনিসটাকে নিয়ে ভাবনা চিন্তা করো, তা তোমার মনটাও নেগেটিভ হয়ে যাবে আর ঘটবেও কিন্তু নেগেটিভ। তো সেই কারণে কিন্তু আমি সবসময় মনে করি এবং সবাইকেই বলি পজিটিভ ভাবো, পজিটিভ হবে। আর এখানে দেখো অভিষেক এসেছিলো, তো দেখছিলো মশলাপাতিগুলো আমি কি করছি, প্রত্যেকটা কীভাবে আমি রাখছি, আসলে ওকে দেখা চাই যে আমি কি করছি। আর এদিক থেকে মা বললো দেখো এই চামচটাতে অনেকক্ষণ সময় লাগবে, তুমি একটা কাজ করো, ছোটো চামচ থেকে বড় চামচে তুমি শিফট করো, না হলে অনেকক্ষণ টাইম লেগে যাবে তোমার কাজগুলো করতে। তো যাই হোক, এবার কৌটোর মধ্যে মশলাগুলোকে আমি ভরে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি আমার কিচেনটাকে নতুনভাবে কীভাবে আমি সাজাচ্ছি। এই তো মোটামুটি সবগুলো কৌটো কিন্তু আমি ভরে নিয়েছি। এবার শুধুমাত্র সেলফটাকে সাজিয়ে নেওয়ার পালা। আর আমাদের আগের যে সেলফটা ছিল তো সেটাকে না এদিকে করে দিয়েছি। আসলে আমার হাতটাও পৌঁছাচ্ছিল না আর আমি জিনিসগুলো নিতেও পারছিলাম না। কিচেনে এরকম খুব অসুবিধা হলে কিন্তু মানে অসুবিধা হয়ে যায় রান্না করার সময়। তো সেই জন্য ভাবলাম এই কৌটোর যে সেলফটা আছে সেটাকে এদিকে করে দিই আর মশলাগুলোকে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে নিই। এমনিতেই কিচেনে যখন আমরা রান্না করি তখন কিন্তু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে করে থাকি। তো সেই সময়তে আর যে আমি একটু অন্যরকম করে সাজিয়ে রাখবো বা একটু নিজের মতো না করে মানে যেরকম রান্নাঘরে সাজানো দরকার ঠিক সেরকমভাবে যদি সাজিয়ে রাখি তখন কিন্তু অসুবিধা হবে। তো সেই কারণে ভাবলাম যে না, আমি কিসে কমফোর্টেবল সেটা আমি সাজিয়ে রাখবো। তো সেই চিন্তাধারা করে কিন্তু আজকে আমি মশলার কৌটোর যে সেলফটা আছে সেটাকে এদিকে করে দিয়েছি। আর প্রত্যেকটা মশলার ডিবা কিন্তু নিজের মতো করে সাজিয়েছি বললাম। তো সেই কারণে কিন্তু দেখো হেল্পও হবে যখন আমরা রান্নাটা করব। তো দেখো এখানে সমস্ত মশলা কিন্তু এই সেলফের মধ্যে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি।
চলো এবার সসগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিই। আর এখানে কিন্তু আমি তিন চার রকমের সস ইউজ করি, যেরকম আমি chilli sauce, red chilli sauce, সাথে সয়া সস, ভিনিগার, এসবগুলো আমি ইউজ করে থাকি। আর তোমাদেরকে বললাম না আমি একটা চিলি সস নিয়েছি, তো দেখো ছোটো যে বটলটা দেখতে পাচ্ছ তো সেটাই কিন্তু চিলি সস বা চিলি হচ্ছে অয়েল, তো সেটা কিন্তু আমি এখানেই রেখেছি। আর এখানে দেখো আমি ঘিয়ের ডিব্বাটা এখানে রাখলাম, কিন্তু আমার পরবর্তী সময় মনে হচ্ছে যে এটা কিন্তু এখানে রাখলে চলবে না, কেন কি আমার মনে হয় যে যখনই ইউজ করি তখন খাওয়া দাওয়ার টাইমে যদি ইউজ করি তখন কিন্তু মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে ঘিটা যেহেতু চ্যাপচ্যাপে সবসময়তে এদিক ওদিক হয়ে থাকে, তো সেই কারণে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই নিচের জায়গাতে আমি রাখার চেষ্টা করছি। গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো আশা করি যে এখনও পর্যন্ত কিন্তু আমার গলার আওয়াজ ঠিক হয়নি। মাঝে মাঝে কথা বলতে বলতে কাশি হচ্ছে এবং গলাটা ধরে যাচ্ছে, ব্যথাও করছে, এসব অসুবিধাগুলো হয়ে আসছে। আর এই সময় না এগুলো হওয়া স্বাভাবিক, কেন কি সিজন যখন চেঞ্জ হয় তখন এসব প্রবলেমগুলো দেখা যায়। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু এইদিকে দেখো যে সেট আপটা ছিল সেটাকে ওদিকে করে দিয়েছি, আর ওদিকে সেট আপটাকে দেখো এদিকে করে দিয়েছি। এখানে দেখো যে বড় বড় বটল রয়েছে তেলের জন্য, তো সেটাকে চেঞ্জ করে ভেবেছি যে নতুন একটা কাঁচের যে বটলগুলো রয়েছে যেগুলো কম ইউজ করি তো সেগুলোকেই একদম শিফট করে দেবো। আসলে এগুলো ভীষণভাবে নোংরা হয়ে যায়, দেখতেও একটুখানি অন্যরকম লাগছে, তো সেই জন্য ভাবলাম একবারে একটা জিনিসই রাখবো যেটা কিন্তু ইউজ করতেও সুবিধা হবে আর দেখতেও যেন ভালো লাগে। তো সেরকমই একটা চিন্তাভাবনা রয়েছে। তেলের বটলগুলো শুকিয়ে যাক, তারপর না হয় ক্লিন করে নেব, আর সাথে কিন্তু তেলগুলোও আমি রিফিল করে দেব। আর এখানে দেখো ডাইনিং টেবিলটাকে একটু অন্যরকম করে সাজানোর চেষ্টা করছি। তো এই ফ্লাওয়ার ভাসটাকে আমি এখানে অ্যাড করলাম। তো এমনিতেও আমার ডাইনিং টেবিল সাজাতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য দেখো আমি একটুখানি চেঞ্জ করে দিয়েছি। তো এখানে ক্যান্ডেলও দিয়েছি, ক্যান্ডেলটাকেও চেঞ্জ করে দিয়েছি, সাথে তো স্পুন থাকবে। তাছাড়া কিন্তু এখানে আমরা রেখে দিয়েছি রক সল্ট বা পিঙ্ক সল্ট, যেহেতু আমরা রক সল্ট বা পিঙ্ক সল্ট কিন্তু সবসময় খাওয়ার জন্য অ্যাড করি। আর এখানে কিন্তু দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই যে দেখো এই জায়গাটা, এই জায়গায় কিন্তু রেখে দিলাম একটুখানি গ্রিন অ্যাড করার জন্য এই পাতাবাহারি গাছটা। তো দেখো এবার কতটা সুন্দর দেখতে লাগছে, আমার তো ভারী সুন্দর লাগছে। এবার তোমরা বলো কিন্তু আমার কিচেনটা কতটা সুন্দর লাগছে কি লাগছে না। আর এবার দেখো তোমাদেরকে দেখাই যে রোদে যেসব জিনিসপত্রগুলো আমরা কিন্তু শুকোতে দিয়েছিলাম, যেহেতু সব কাজ তো হাউস হেল্পারকে দিয়ে করানো ঠিক না, আর সেটা হয়তো আমার মনে হয় যে ভালো হবে না, তো সেই কারণে দেখো এইসব জিনিসপত্রগুলো কিন্তু নিজেরাই আমরা ক্লিন করে নিয়েছি, তারপর রোদে শুকোতে দিয়ে দিয়েছি। বাইরে রোদ যেহেতু একদমই খটখটে একটা রোদ, তো সেই জন্য বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি একটা কাজ করতে করতে আরেকটা কাজ যখন করব ততক্ষণে কিন্তু জিনিসপত্র শুকিয়ে যাবে। তো এই দেখো এই জায়গার মধ্যে কিন্তু একদমই দেখো ক্লিন করে নিয়েছি। আর এই গ্যাস স্টোভের মধ্যে কিন্তু আবারও কিন্তু জিনিসপত্রগুলো অ্যাড করে দেবো, মানে গ্যাসের যে ওভেনগুলো আছে, ওভেনের যে ডিশগুলো আছে বা যেসব সিকগুলো আছে সেগুলো কিন্তু আবারও আমি সেট করে দিচ্ছি। আর ক্লিন হয়ে যাওয়ার পর কিন্তু এমনিতেই জায়গাটাও তো সুন্দর লাগে, তাই না? নতুনের মতো মনে হয় না? ঠিক সেরকমই একটা অবস্থা হয়েছে।
এখানে মোটামুটি আমার রান্নাঘর কিন্তু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আর কোনো রকম কাজ নেই। এবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কিভাবে রান্নাঘরটাকে সাজিয়েছি। তার আগে একটুখানি বটলগুলোকে রিফিল করে নিই। আর এখানে একটু বলি তোমাদেরকে, যখন আমি বটলটাকে রিফিল করছি, আমি প্রথমবার যখন বটল নিয়েছিলাম তখন কিন্তু আমি একটা নিয়েছিলাম, সেটা সম্ভবত আমার হাত থেকে স্লিপ করে পড়ে গিয়েছিলো এবং ভেঙে গিয়েছিলো। তো আমি ক্লিন করতে গেছিলাম, সেই মুহূর্তে এটা হয়। তারপর থেকে না ইউজ করতে একটু ভয় হয়ে গিয়েছিলো। তারপর ভাবলাম যে না, এই ভয়টাকে কাটিয়ে কিন্তু আমাদেরকে নতুন করে আবার শিখতে হবে, করতে হবে এবং সেটাকে ইউজ করতে হবে। তো সেই চিন্তা নিয়ে কিন্তু আজকে আবারও কিন্তু নতুন করে বটলগুলোকে রিফিল করলাম। আমি সবসময়তেই বটলগুলোকে ইউজ করতাম, কিন্তু প্রবলেম কোথায়, সব সময়ের জন্য ইউজ করতাম না, যখন ভিডিও করতাম তখনই একমাত্র ইউজ করতাম। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার দুটো অয়েলই খুব সুন্দরভাবে কিন্তু রিফিল করা হয়ে গেছে, মাস্টার্ড অয়েল এবং রিফাইন অয়েল দুটোই। এবার নিজের নিজের জায়গায় ওদেরকে রেখে দেবো, যাতে সুবিধা হয় আমার কাজগুলো করতে, মানে আমার রান্না করতে যেন সুবিধা হয় এরকম একটা অবস্থাতে। তো চলো তাহলে আজকে আমার কিচেন ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই আমার কিচেন ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য টাটা।